আসসালামু আলাইকুম। যারা অক্টোপ্যাড ডাউনলোড করতে পারেন না তাদের জন্য আজকে একটু ওয়েবসাইট দেখাবো। এই ওয়েবসাইট থেকে আপনারা সার্চ দিয়ে সরাসরি ডাউনলোড করে আমার দেখানো ভিডিও থেকে এগুলা ডাউনলোড করতে পারবেন। অনেকেই বলেন যে ডাউনলোড হয় না, এরকম সমস্যার কথা বলেন, তো আজকের জন্য সেই জন্য এই ভিডিওটা। তো প্রথমে আপনারা সরাসরি ক্রোমে আসবেন অথবা গুগলে চলে যাবেন। গুগলে আসার পর আপনারা সার্চ দিবেন, সরাসরি সার্চ বার এসে সার্চ দিবেন। আমি যে লেখাটি সার্চ দিতেছি আপনারা সবাই এই লেখাটি সার্চ দেবেন। তো আমি সার্চ দেওয়ার পর দেখেন সার্চ দিচ্ছি এনজে অক্টোপ্যাড বিডি, এই লেখে সার্চ করলাম। সার্চ করার পর এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটাও আছে। আবার যে নিচের দিকে স্ক্রল স্ক্রল করার পর দেখতে পারবেন আরও একটা ওয়েবসাইট যে এনজে অক্টোপ্যাড। এখানে দেখেন ডোমেইন লেখা আছে N J octapad B D dot top. আপনারা যদি এটাও লিখে সার্চ দেন তো এটা ওয়েবসাইটটি সরাসরি আপনার পেজে ওপেন হবে। তো আমি এটার উপর ক্লিক করব, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কি হয়। তো দেখতে পাচ্ছেন ক্লিক করার পর এই ওয়েবসাইটে চলে আসলো। তো যদি অ্যাড শো হয় তো অ্যাডটা ক্রস করে দিয়ে দিবেন। ক্রস করার পর আবারও দেখতে পাচ্ছেন এখানে যে যে সফটওয়্যারটির কথা বলছিলাম সেই সফটওয়্যার এখানেই আছে। তো আপনারা এখানে সরাসরি ক্লিক করে দেবেন। তো অ্যাড আসতে পারে, তো অ্যাডটা ক্লোজ করবেন। দু এক সেকেন্ড অপেক্ষা করার পর ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর আবার ক্লিক দিবেন। তো একটু লেট হচ্ছে, তো আমি আবারও ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এইরকম একটা পেজ ওপেন হবে। তো ওপেন হওয়ার পর নিচের দিকে আসবেন। তো আসার পর দেখতে পারবেন এখানে লেখা আছে ডাউনলোড, দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আমি এটার উপর ক্লিক করে দেব। যদি প্রথমবারে না হয় তো আপনারা দ্বিতীয়বারে চেষ্টা করবেন, এটা অবশ্যই হবে। তো আপনারা চেষ্টা না করেই কমেন্ট করেন অথবা আমাদের সাথে যোগাযোগ করেন। তো সেই জন্যে আমি আপনাদেরকে আবার এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এইরকম চলে আসতেছে। তো আমি ব্রাউজারে সিলেক্ট করে দিলাম।
তো এটা ঝামেলা, একটু সমস্যা করতেছে, লেট হচ্ছে, ভিডিওটা বড় হচ্ছে, তো পুরো ভিডিও দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড লেখা এসেছে। তো ডাউনলোডের উপর ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে। তো এই এখানে ডাউনলোড হলে আপনাদের ফোনে চলে যাবে। তারপরে যে এর আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটা আপনারা এটা দেখবেন, দেখে কিভাবে আনজিপ করতে হবে সফটওয়্যারগুলো সেটা ওখান থেকে দেখতে পারবেন। তো এইভাবেই আপনারা এই সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন। এবং আর কোন সফটওয়্যারগুলো আপনারা চান সেগুলো কমেন্টে বলবেন, পরবর্তীতে সেই ভিডিও সফটওয়্যার আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।